খবরের কাগজ।
আলো আঁধারিতে ব্যস্ত রাজধানীর ফুটপাত। শীতের হিমেল হাওয়ার সঙ্গে কৃত্রিম আলোয় ঝলমল করে উঠছে সারি সারি দোকান। ঝুলছে দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের জ্যাকেট, হুডি, প্যাডেড কোট। পাশাপাশি সাজানো রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের জুতা। নিউ মার্কেট, গাউসিয়া, ফার্মগেট ও গুলিস্তান সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে পাওয়া যাচ্ছে Zara, Nike, Adidas, Puma, Reebok, North Face এর মতো জনপ্রিয় ব্র্যান্ডের পোশাক ও জুতা। বিক্রেতারা বলছেন, এসব পণ্যের বেশিরভাগ এক্সপোর্ট কোয়ালিটি কিংবা স্টক লট।
এগুলো হইলো মানে এক্সপোর্টের কাপড় তৈয়ার হইলো লোকাল, কিন্তু আমরা একটু চিপ রেটে আনি, এই জন্য আমরা একটু চিপ রেটে আবার বিক্রি করি। যেটা দোকানে এটা দেখা যায় পাঁচশো টাকা ছশো টাকা, আমরা দেখা যায় চারশো টাকা বেচি, আমাদের হয়তো তিরিশ টাকা বা চল্লিশ টাকা আমাদের ইনকাম হয়। ওটা দিয়ে দেখা যায় আমরা দোকানে আছি দুই তিনজন, আমাদের কাছ থেকেও সাধারণ মানুষও কিনা শান্তি।
Style feature, next level, Walton, side by side fridge.
বিক্রেতাদের দাবি, শোরুমের তুলনায় এখানে একই ধরনের পণ্য অনেক কম দামে পাওয়া যায়। সে কারণেই ফুটপাতের এই বাজার ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো।
এখানে যেটা আপনি এই মালটা আপনি এক হাজার টাকার মাল ছয়শো টাকায় পাবেন। এখানে দোকান ভাড়া দশ দশ হাজার টাকা, আর মার্কেটে দুই লক্ষ টাকা। এখানে দোকান ভাড়াও কম, দামও কম। মার্কেটে দোকান ভাড়াও বেশি, দামও বেশি বড় ভাই। এখানে আপনারা সব সময় কমে পাবেন।
কম দামে পছন্দের ব্র্যান্ডের পোশাক ও জুতা পাওয়ায় ফুটপাতের বাজারে ক্রেতাদের কাছে বেশ আকর্ষণীয়। তবে শুধু ব্র্যান্ডের ট্যাগ নয়, কাপড়ের মান ও সেলাইয়ের যাচাই করেই কেনাকাটার পরামর্শ দিচ্ছেন তারা।
নকল ব্র্যান্ড অরিজিনাল ব্র্যান্ডার এটা নকল কইরা এরকম বিক্রি করে, এরকম আছে, এটা হইতে পারে। এটা কোনো আমি বললাম যে না কনফার্ম এটা শিওর, এটা হবে না, এটা বললে হবে না, এটা হইতেই পারে। নকল মনে করেন নন এসের জায়গায় আরেকটা মনে অক্ষর বসায় দিল, ডুপ্লিকেট মনে করেন অক্ষরটা আইবে বা অক্ষরটা আরেকভাবে দিয়ে দিছে।
রাজধানীর ফুটপাতে গড়ে ওঠা এই শীতের বাজার মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষের জন্য স্বস্তির জায়গা হয়ে উঠেছে। কম দামের পাশাপাশি মানের দিকেও নজর রাখলে শীতের কেনাকাটা হবে আরও নিশ্চিন্ত।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।